আমি মাংস কিনতে আসছি, বুঝছেন? এখন আমার কাছে 600 টাকা আছে, বাসা থেকে বলছে আর কি বাচ্চারা খাবে 1 কেজি মাংসের জন্য। 1 কেজি মাংস তো 750-800 টাকা দাম। আমার যদি কয়টা টাকা দিতেন আর কি, আবার আপনারা দিয়ে দিতাম অন্যদিন।
100 টাকা আছে গেলাম তো, 100 টাকা মারছি।
100 টাকা মারছেন?
হ্যাঁ নেন।
আচ্ছা, তো এই আপনি ফার্ম গেটে ভাড়া মারছেন এতক্ষণ কতক্ষণ লাগছে?
মেলা কোন লাগছে স্যার।
তো 100 টাকা দিয়ে দিলে হবে কি?
আরে আমার আল্লাহ দেবি, আল্লাহ দেবি।
হ্যাঁ, কি বলেন, আর নাই?
আরে সেই যে এই কালকে মারসালাম, ইয়ে মারসালাম, কালকে মারসালাম 130 টাকা, 40 টাকা মারসালাম, খাইছি কিছু স্যার।
তার কিছু দেন।
4, 5, 6, 7, 8, 9।
হ্যাঁ, সব দিছেন?
হ্যাঁ স্যার।
এ মন থেকে দিছেন না আমার দিয়ে?
না না, মন থেকে দিছি। আমার আব্বা কইছে মানুষকে ভালোবাসবা, তোমার আল্লাহ ভালোবাসা।
হ্যাঁ, আপনার আব্বা বলছে
যে 1 টাকা নিয়ে আইছি স্যার, দুই মেয়ে বিয়ে দিছি, দুই ছেলে বিয়ে দিছি, এমনকি আমার নিজের গাড়ি স্যার।
নিজের গাড়ি?
জি স্যার, কষ্ট করি, মেলা কষ্ট করি স্যার।
আচ্ছা, অন এখন আমার যে মাংস খাইতে টাকা দিছেন, নিজে মাংস কবে খাইছেন?
আমার মাংস খাওয়া লাগে না, আমার আপনারা খাইলে এই আমার খাওয়াইব।
না না, আপনি কবে খাইছেন শেষ?
আমার আবার আমি তো কুরবানির সময় খাইছি স্যার।
কোত্থেকে ওই মানুষ দিছে?
হ্যাঁ স্যার,
আচ্ছা তো চলেন, আপনি নিজের হাতে মাংসটা কিনে দিন আমাকে। হ্যাঁ ঠিক আছে, তো উঠান, গতি ঠিক করেন।
আসেন।
আপনি কিনে দিলে সুবিধা, কারণ আমার একটু মন ভরবে যে আপনি টাকা যেহেতু দিচ্ছেন।
আরে আপনি কি কিনি?
হ্যাঁ ঠিক আছে, আপনি কিনবেন কিন্তু। হ্যাঁ আচ্ছা, নেন চলেন, আসেন আসেন। আপনার শার্টের এই দশা কেন? শার্ট আর বুতাম আটকেতে পারেন না? শার্ট এটা কবে কিনছেন?
বহুত বহুত বছর একজনে দিয়েছে।
হ্যাঁ, একজন দিছে, দেখেন তো এটা পছন্দ হয় নাকি?
হ্যাঁ স্যার,
এটা একটু পরেন তো, আমাদের দেখান তো কষ্ট করে।
পাতলা আছে।
ঠিক আছে। আপনি শেষ কবে মাংস কিনছেন? কবে?
ওই যে আমি তো কুরবানিতে খাই স্যার, আমার তো না
কোরবানিতে খান, ওটা তো কিনেন না। এমনি টাকা দিয়ে কিনছেন কবে? এরকম দোকানে গিয়ে কিনছেন কবে?
না পারিনি স্যার, গাড়ি চালাই চালের টাকাই তো হয় না।
আপনি জীবনও দোকানে যাই কিনেন নাই?
না স্যার, না না স্যার, আমরা মিথ্যে কথা বলবো না, আমরা এই আমলের লোক না, আমরা সৎ আমলের লোক স্যার।
হ্যাঁ, কি বলেন সত্যি? বুঝছি, ওই আমলও কিনেন নাই?
ওই আমলে আমার আব্বা খাওয়াইছে।
আচ্ছা, নিজে কোনোদিন তো ওখানে যাই মাংস কিনা হয় নাই না?
না, আমি কিনতে পারিনি স্যার।
মানে কোরবানির অপেক্ষা বসে থাকেন?
ওই কুরবানিতে ইয়া খাই স্যার।
আচ্ছা,
আর এমনি ওই যে ছাড়াই ছুটে আছে ওইগুলো কিনে নি স্যার।
ওগুলো কিনে খান। আচ্ছা, এখন আপনার যেহেতু পছন্দ হয়ে গেছে, এগুলো নিব কীভাবে বলেন তো? হ্যাঁ,
তাহলে লেগে যান স্যার। না না, আপনি নেন।
এই জন্য তো বলছি আপনি নিয়ে যান, ধরেন আপনি নিয়ে যান। আপনি পছন্দ করে কিনছেন, এটা আমার নেওয়াটা উচিত হবে না। এটা আপনি নিয়ে আপনি খাইয়েন। হ্যাঁ, আর কত টাকা দিচ্ছেন?
190 টাকা স্যার।
190 টাকা।
জি স্যার।
দেখেন তো ঠিক আছে নাকি? তাহলে আপনার 190 টাকা পাইছেন?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, আজকে মাত্র কখন বেরিয়েছিলেন?
এই তো বাইরেই একটা খ্যাপ লইছি আপনার এই ইয়ে ফার্ম, এই তো মনে করেন 2টার দিক দিয়ে,
কখন বেরিয়েছেন? কখন? টাইম কত? আচ্ছা, ফিরবেন কখন?
আর 9টার সময় যাবো রাইত।
9টায়।
হ্যাঁ
9টায় যদি পুরো রাত থাকেন তাহলে 9টা পর্যন্ত কত টাকা পান?
না, রাইত দেওয়া যায় না, ও ঠিক নাই না, এখন থাকে না স্যার, আগে ছিল স্যার, এখন খুব কষ্ট হয় স্যার।
9টা পর্যন্ত কত থাকেন? 500-600 পান? আচ্ছা, আজকের দিনের এই 600 টাকা ধরেন, আজকে মানে 600 টাকা তো ভাড়া মারতে পারতেন নাকি সর্বোচ্চ?
না 400, 450।
তাই আচ্ছা, 600 এটা আপনার। হ্যাঁ, এটা আজকের দিন, এটা যাতে বাসা গেলে আর টেনশন না থাকে যে আজকে তো ভাড়া মারি নাই।
হ্যাঁ স্যার, ঠিক আছে,
হ্যাঁ, এটা নিয়ে যান, এটা নিয়ে রেস্টে থাকেন, আজকে এটা মাংস রান্না করে খাই। হ্যাঁ, আচ্ছা।
ঠিক আছে স্যার।